আল্লাহ তাআলা আমাদেরকে একটা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান দান করেছে। আলহামদুলিল্লাহ বলেন। যিনি মানবতার ফেরিওয়ালা। গতকালকে একটা ভিডিও দেখার পর আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। একটা ঘরের ভেতরে তার সমস্ত কর্মীরা বসে আছে, তাদেরকে খাবার দিয়ে তিনি নিজে হাতে খাবার পরিবেশন করে তাদেরকে খাওয়াচ্ছে। আল্লাহু আকবার বলেন। একটা দলের এত বড় নেতা, এত বড় প্রধান, নেই কোনো অহংকার, নেই কোনো গর্ব, নেই কোনো গাম্ভীর্য, একেবারে ফ্রি ভাবে কর্মীদেরকে বসে বসে খাওয়াচ্ছে। আর মানুষের সঙ্গে এমন ভাবে মেশে, রিক্সা চালকের গায়ে হাত দেয়, ফকিরদেরকে কাছে টেনে নেয়, দিনমজুরের কাছে চলে যায়, গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়। এমন একটা মানুষই বাংলার জমিনে জনগণের জন্য দরকার। যারা দেশের টাকা বিদেশে পাচার করবে না, দেশের মধ্যে দুর্নীতি করবে না, আহাজানি করবে না, কোরআন সুন্নাহর আলোকে এই জমিনে শাসন কায়েম করবে, এমন একটা শাসনই আমরা দেখতে চাই কি চাই না? তিনি হলেন আমিরে জামাত। আমরা আশা করি তিনি শুধু আমিরে জামাত নয়, আগত ভবিষ্যতে বাংলাদেশের আমির হবে ইনশাআল্লাহ। তিনি মানবতার ফেরিওয়ালা। তার 30 মিনিট যদি কেউ বক্তব্য শোনে, ও যে কোনো দলের হোক ভক্ত হয়ে যাবে। কথা বলে না কেন? সত্যকে স্বীকার করতে হবে। গত 3 দিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির যিনি মহাসচিব, ওনাকে স্যালুট দেয়, তিনি একটা সত্য কথা বলেছে। তিনি বলেছেন জামাত এবং শিবিরের চাইতে আমরা অনেক পিছিয়ে, মেধার দিক থেকে, ডিভাইসের দিক থেকে, যোগ্যতার দিক থেকে, আদর্শের দিক থেকে। আল্লাহ আকবার বল। আসলে সত্য গোপন থাকে না, প্রকাশ হয়ে যায়। সে সত্যকে স্বীকার করেছে। খুব ভালো করে বুঝবেন, আমরা বাংলার জমিনে কোরআন সুন্নাহর শাসন চাই কি চাই না? কোরআনের শাসন জমিনে কায়েম হওয়া ছাড়া শান্তি আসতে পারে? আমরা পরিষ্কার করে বলি, বাংলার জমিনে স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি খুঁজে পাইনি। শান্তির জন্য আগামী দিনের ঘোষণা, এই বাংলার জমিনে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কোরআনের বাংলাদেশ কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? আর যারা কোরআনের বিরোধিতা করছে ওরা কি আছে না পালাইছে? এ কথা কন না কে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া। এ কথা কন না কে? ও বলেছিল খেলা হবে, কে বলেছিল? এ জোরকান কি কাদের? কাউও কাদের। আমার ভাইয়ের আসার জন্য বলি নাই, এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যত জ্বালা দিয়েছে এত জ্বালা কেউ দেয় নাই। ও বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন বাংলাদেশে শুরু হলো, এদেরকে খুঁজে পাওয়া গেল।
ও বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব, ঠিক আছে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত 3 দিন আগে বলেছে, কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। কথা কন না গা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। শূন্যস্থান পূরণ বোঝেন না? সব একসাথে লাগে ফাঁকা। সবাই জবান খুলতেছেন না কেন? একসাথে সবাই লাগে ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। কথা কন, কথা কন। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। এ খবরের মতো দেখছেন না? এই যে বিশাল বড় দাড়ি, দেড় হাত দাড়ি, নাম হলো দরবেশ বাবা সালমান এফ রহমান, চেনেন না? ময়না দাড়ি কোনা কাটে কিলিং সেফ, আইনমন্ত্রী সাথে করে নিয়ে পালাতে গেছে। আল্লাহর কি খেলা, কোস্ট গার্ডেরা আইনমন্ত্রীকে চিনতে পেরে গ্রেপ্তার করে ফেলেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন? এই যে দরবেশ বাবা বাপে। জামাত বিএনপির লোক যদি ধরা পড়ে, এরা চিন্তা করে আমরা ধরা পড়ছি পড়ছি, আমার আর এক কর্মী যেন ধরা না পড়ে। আর ওরা এমন দল করছে ভাই, ওরা চিন্তা করছে একসাথে ডিম থেরাপি খাই। ওদেরকে দুইজনক ধরে নিয়ে গেছে। আর বিচারপতি কালামানিক ছিল, নাম শোনেননি? আল্লামা সাইদিকে যিনি ফাঁসি রায় দিয়েছিল, যতগুলো বিচারক ছিল কোন বিচারক সাইদিকে ফাঁসি রায় দেয়নি, একমাত্র বিচারপতি কালামানিক আল্লামা সাইদিকে ফাঁসি রায় দিয়েছিল। 114 জন আলেমের বিরুদ্ধে তারা তালিকা তৈরি করে আপনার ওই দুদকে জমা দিয়েছিল। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কালামানিক ছেলে দিয়ে ভারতে পালিয়ে যাবে, 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করছে। জোরে কোন কয় হাজার? 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করছে। আল্লাহর কি কাম, যেই লোক ভাড়া করছে ভাই, ওই লোক 15,000 টাকা গুনে নিয়ে ময়নাক জনগণক ধরিয়ে দিয়েছে। কথা কন না কে? আর জনগণ ধরে এমন হাতিয়ে দিয়েছে, ছোট বাচ্চা খাতনা করে যেরকম কলার পাতা ছুঁয়ে রাখে, ওই রকম ময়নাক শুয়ে রাখছে। আর পরের দিনে আদালত নিয়ে যাইয়ে এমন হাতিয়ে দিয়েছে ভাই, বিচারপতি কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নেই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা।
কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মিনুর দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। জানাজা হবে কি না হবে এই ওয়াজটা শুনবেন না? আমি আলোচনা অবশ্যই করব, তবে এখন যদি অনুমতি দেন মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবী মসজিদুন নববীর মধ্যে বর্ণনা করে বলেন, মহিলাদের জন্য 4টা আমল করতে হবে। এই 4টা আমল যদি কোনো মহিলা করতে পারে, এই 4টা আমল করার কারণে, এই 4টা আমল করার কারণে আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। যে দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। চিৎকার করে বলেন তো দেখি আমল করা লাগবে কয়টা? হযরত আলী জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলাদের জন্য কোন কোন আমল করা লাগবে? রাসূল বললেন, 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টা? এক। কেরে মুখস্থ করলে কি গুনাহ হবে? আমি যেই ওয়াজ করতেছি মুখস্থ করেন, সারা জীবন বইয়ের কাছে করা লাগবে। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টা? আরো জোরে। 1 2 3 4। এই দিনে সুরে মুসলমান গভীর মনোযোগ। এই আলোচনা রসুল করার পরে হযরত আলী চলে গেলেন ফাতেমার কাছে। ফাতেমার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ফাতেমা, নবী বলে দিয়েছেন মহিলাদের জন্য 4টা আমল করতে হবে। এই 4টা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দেবে। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। এই আলোচনা ফাতেমা শোনার পরে এক দৌড়ে চলে গেলেন রসুলের কাছে। রসুলের কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও বাবা, আপনি নাকি বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে, তাহলে আটটা জান্নাতের দরজা খুলে যাবে। ও গো নবী, এই চারটা আমলই মহিলাদের জন্য জরুরি, কিন্তু আপনার কাছে জানতে চাই এই চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল কোনটা? ফাতেমা কি প্রশ্ন করছে আপনাকে বুঝতে পারছেন? আমল চারটাই দরকার, কিন্তু চার আমলের মধ্যে সবচাইতে দামি আমল কোনটা, এটা মহিলাদের জানার দরকার আছে না নাই? এ দিনের মুসলমান গভীর মনোযোগ, মহিলাদের জন্য অবশ্যই আলোচনা করব, তবে এই জায়গার মধ্যে মহিলাদেরকে আটকায়া রাখলাম, আপনাদের আলোচনার মধ্যে চলে যাব। খাজা কুতুবউদ্দিন বিদায় নিয়ে চলে গেছেন, লক্ষ লক্ষ মানুষেরা কান্না করে, মনে আছে না নাই? এ দিনে সুরে মুসলমান কোনো দিকে নজর নেই, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। লক্ষ লক্ষ মানুষেরা ওই খাজার লাশের কাছে গিয়ে কান্নাকাটি করে দোয়া করা শুরু করলেন। কিন্তু বড় দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, যৌন নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। আসর নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। মাগরিবের নামাজের যখন ওয়াক্ত চলে আসবে, এই লক্ষ লক্ষ মানুষেরা চিৎকার করে বলা শুরু করলো, হে পৃথিবীর মানুষেরা, তোমরা কি খাজার জানাজা পড়াবা না? আমরা তো অনেক দূর থেকে এসেছি, বাড়িতে ফিরে যাব, অন্ধকার হয়ে গেলে কেমন করে বাড়িতে চলে যাব? তোমরা জানাজাটা শেষ করে দাও, আমরা বাড়ির দিকে ফেরত চলে যেতে চাই। এই কথা শোনার পরে খাজার একজন ছাত্র লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে গেল, লক্ষ মানুষকে চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, আজকে খাজার জানাজা হবে না, বিনা জানাজায় খাজার লাশটা দাফন করা হবে, তোমরা বাড়ির দিকে ফেরত চলে যাও। লক্ষ লক্ষ মানুষ হইচই করা শুরু করলেন, না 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 না, কখনোই মানা যাবে না। এই উপমহাদেশের মধ্যে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ওই খাজা কুতুবউদ্দিন বিদায় নিয়ে চলে গেছে, জানাজা ছাড়া আমরা বাড়িতে ফিরে যাব। এই চতুর্দিক কথা বলে কারা? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। লক্ষ লক্ষ মানুষ দাবি করেছে খাজার জানাজা না হওয়া পর্যন্ত বাড়িতে ফিরে যাব।
এই কথা শোনার পরে একটা ছাত্র কান্না করতে করতে লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে গেলে, পৃথিবীর মানুষেরা জেনে নাও, খাজা কুতুবউদ্দিন আলবেক আল কাকি রহমতুল্লাহ আলাইহি এই জমিন থেকে বিদায় নেওয়ার আগে ওসিয়ত করে গেছে, তার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে। এই চারটে গুণের লোক খুঁজে পাওয়া গেলে জানাজা হবে, নতবা জানাজা হবে না রে। তবে মনের মধ্যে বড় কষ্ট। সকালবেলা খাজা বিদায় নিয়ে চলে গেছে, এখন মাগরিবের আজান দেবে। সারাদিন খোঁজাখুঁজি করেছে, কিন্তু চারটে গুণের লোক খুঁজে পাওয়া যায় কেমন করে খাজার জানাজাটা হবে বলো? জানাজাটা দেওয়ার মতো তো কোনো সুযোগ নাই। লক্ষ লক্ষ মানুষ চিৎকার করে বলা শুরু করলেন, এ খাজার ছাত্ররা রে, খাজা কি কি চারটে ওসিয়ত করে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই চারটে শর্তের কথা তোমরা লক্ষ মানুষের সামনে বলো। এই লক্ষ মানুষের ভেতরে এই চারটে গুণের একজন লোক অন্তত থাকলেও থাকতে। এই কথা বলার পর একটা ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে গেলেন। লক্ষ মানুষের মধ্যে চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, তোমাদের মধ্যে এমন কি কোনো লোক আছে নাকি বলো তো দেখি, যে লোকটা 40 বছর ধরে জামাতে তাকবীরে উলার সঙ্গে ফরজ নামাজ আদায় করে? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি যেই মানুষটা 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও তোমরা পড়তে ভুল করো নাই? তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা 40 বছর ধরে আসর নামাজের আগে 4 রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে নাই? তোমাদের ভেতরে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা জীবনে যুবক হওয়ার পরে কোনোদিন কোনো মেয়েটির দিকে ইচ্ছা করে তাকায় নাই? এইরকম মানুষ যদি লক্ষ মানুষের মধ্যে থাকে, ওই মানুষটা আল্লাহর হস্তে হাত তোলো, ওই মানুষটা জানাজার ইমামতিত্ব করবে, তার ইমামতিত্বে নামাজ আদায় হয়। আর এমন লোক যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে আজকে জানাজা হবে না, বিনা জানাজায় লাশটা দাফন করে দেওয়া হবে। এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষ হাউমাউ করে কান্না শুরু করলেন। সবাই একজন আর একজনের মুখের দিকে তাকায় আর নিজেদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে ফেললেন। লক্ষ লক্ষ মানুষের মধ্যে একটা মানুষ কি পাওয়া যাবে না রে, যেই মানুষ চারটা শর্ত অর্জন করেছে?
এই চারটে গুণের কি একটা লোক খুঁজে পাওয়া যাবে না? কেউ হাত তোলার সাহস পায় না। হাসরের ময়দানের মতো কান্না শুরু হয়ে গেল। মাগরিবের নামাজ পার হয়ে যা জানাজা হয় না, এশার নামাজ পার হয়ে গেল, রাতের 9টা 10টা বাজবে। চারজন ছাত্র কান্না করতে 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 আস্তে করে খাজা কুতুবউদ্দিনের খাটুনির কাছে চলে গেল। ওই খাটুনির কাছে যাওয়ার পরে কান্না করতে করতে চারজন মিলে খাটুনিটা কাঁধের উপরে উঠাইয়া খাজা কুতুবউদ্দিনের লাশটা নিয়ে কবরে চলে যাবে, দাফন করবে না, খাজা কুতুবউদ্দিনের জানাজা হবে না। বিনা জানাজায় কাঁধের উপরে খাটুনিটা নেওয়ার পরে যখন চলে গেলেন কবরের দিকে চলে যাবে, লাশটা নিয়ে যাওয়া শুরু করলেন, লক্ষ মানুষ কান্না শুরু করলে, সবাই মিলে কান্নাকাটি করা শুরু করেছে। এমন সময় লক্ষ্য করে দেখা যায় ওই লক্ষ লক্ষ মানুষের পেছন দিক থেকে একটা মানুষ হাঁটু উপর দিকে ওঠায়া চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, খাজা কুতুবউদ্দিনের লাশটা তোমরা নিয়ে গিও না, আজকে তার জানাজার ভেতরে আমি ইমামতিত্ব করতে চাই। লিল্লাহ তাকবীর।